एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
Flashback.
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা বোলাকে। আর আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছি সেই খেলা দেখতে। যে খেলা কারবিউল ভাই কালকে ফোন করেছিল আমার এবং রশিদ ভাইয়ের কাছে। তো কালকে আমরা একা গিয়েছিলাম, রশিদ ভাই কালকে যায়নি। মূলত রশিদ ভাইয়ের কিছু প্রবলেমের জন্য রশিদ ভাই যেতে পারেনি। তো আমার সঙ্গে রশিদ ভাই আছে, বলো কালকে কেন যেতে পারোনি?
কালকে যেতে পারিনি, আমি একটু বাড়িতে একটু ঝামেলায় ব্যস্ত ছিলাম। আর জানেন একটু ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি এই ঈদের আগে থেকেই। আমি ঝামেলাটা নিয়ে একটু পড়ে আছি, কারণ যেটা ধরি আমি সেটা সাকসেসফুল করার চেষ্টা করি, সেই কারণে একটু ব্যস্ত ছিলাম। আর ওটা একটু সমস্যা ছিল, ওই সমস্যাটা সাকসেসফুল করলাম। আর আজকে এসেছিলাম সোনপুরে, তাহলে যাই ঘুরে আসি একবারে। খেলা হচ্ছে পাশে, আইএসএফ এর নেতা বলে কথা। আইএসএফ মানে ব্যাপারটা বুঝতে পারছিলাম আমাদের ঘরে ঘর ব্যাপার। এখানে বাদ বাকি
এখন ব্যথাটা ঠিক আছে ভাই?
ব্যথা আপনাদের দোয়ায় সবই মানুষ এত শেয়ার করেছে আমার ফটো, এত ভিডিও শেয়ার করেছে, আমার গায়ের ব্যথা সব চলে গেছে।
আমি জাস্ট মানে
হয়তো ব্যথা আছে হালকা, কিন্তু কিছু মনেই হচ্ছে না, বুঝলে। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে মানুষের পাশে থাকবেন। শুধু আমি বলে না, যে বিপদে পড়বে তার পাশে এইভাবে থাকা দরকার, এ প্রতিবাদ করা দরকার। প্রতিবাদের আরেক নাম সাধারণ মানুষ, কোনো আইএসএফ বাংলা নয়, কোনো আইএসএফ এর নেতা নয়। আমি আজকে প্রকাশ্যে আপনাদেরকে বলে দিলাম, প্রতিবাদের আরেক নাম সাধারণ মানুষ। সাধারণ মানুষ প্রতিবাদ করলে বাংলার কোনো মাইকার লাল নেই রুখে রাখতে পারবে। যেমন আমার পাশে দাঁড়িয়েছে হাজার হাজার মানুষ, যে পশ্চিম ভাই বাংলাদেশ থেকে তারা না প্রতিবাদ জানিয়েছে, এটাই আমার খুব ভালো লেগেছে। পাকিস্তান, সেখান থেকে আমার জন্য প্রতিবাদ জানিয়েছে, এটাই সব থেকে বড় আমার কাছে পাওনা দাস ভেবেছিলাম, সেই পাওনাটা আমি সাকসেসফুল করেছি। যাক, উপরওয়ালার ইচ্ছে, এটা হচ্ছে সবার ভালোবাসা।
হাততালি হবে একটু, সবাই একটু হাততালি হবে আমাদের জন্য। যখনই যেখানে প্রয়োজন হয় সেখানে না খেয়ে না গা ধুয়ে নিজের বাড়ির কথা নিজের কথা না চিন্তা করে আমাদের জন্য ছুটে যায়।
একটা অনুষ্ঠান পরিচালনা করছে, সবাই একটু জোরে হাত তালি। মানুষ কাল থেকে এই খেলার জন্যই অপেক্ষা করছে বেশিরভাগ। দুই দলের প্লেয়ারকে বলবো তোমরা তাড়াতাড়ি রেডি হও, এই খেলার সাথে সাথে রশি টানাটানি খেলা হবে। হ্যাঁ সাবি, খেলা রেডি, ওয়ান টু থ্রি, চলছে শুরু। এই তো হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক, মুখে রশি টানাটানি চলছে, সত্যি সত্যি সুন্দর। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, হবে হবে হবে, সত্যি সুন্দর খেলা। চলো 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 দেখি, চলো।
প্রথম রাউন্ড শেষ, প্রথম রাউন্ড শেষ হয়েছে। সত্যি সুন্দর খেলা, প্রথম রাউন্ড শেষ হয়েছে। বোর্ড চেঞ্জ করো, বোর্ড চেঞ্জ করো। ফাঁকা আছে দর্শক, ফাঁকা। এমন তুই কোন দলে? পরে লিস্টে সবাই বসে থাকবে, মা বোনেদের দেখার সুযোগ করে দাও। তোমরা একটু লাইটে এসো না, মানুষ তো তোমাদেরই দেখার জন্য বলছে। লাইটে এসো, অত পিছনে দিকে লাইটে এসো, একটু লাইটে এসো। রেডি? রশিদ একটু ঢিলা করো, ঢিলা করো। ঠিক আছে, একজন চেঞ্জ হয়েছে, ঠিক আছে। দাদা, দই চামচ খেলা হয়েছিল? হয়নি তো? যদি মা বোনেরা ইচ্ছুক থাকো, এরপরে দই চামচ খেলা হবে। দই চামচ, একজনের চোখ বন্ধ করে দিয়ে অপরজন সামনে সাইডে দাঁড়িয়ে থাকবে, তার চামচ দিয়ে গিয়ে তার মুখে দই দেওয়া। এরপরে খেলা হবে লাস্ট খেলা। এই পাশে বেঁধে দিয়েছে মনে হয়। ওদের মুখের দিকে একটু, ওদের শরীরের দিকে খেয়াল করো, তোমরা এ কি করতেছো? এ তো অস্ট্রেলিয়া বাংলাদেশ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো রেডি হও, রেডি রেডি। ও শানু বাবু, আচ্ছা আমাদের এই সাইডের একটা প্লেয়ার ওই সাইডে গিয়ে দাঁড়াও, পিছনে থাকি তোমার আমার ভাই কে কথা। চলো চলো, আবার তোমাদের এই সাইডে পড়বে তো।
রেডি? আচ্ছা, ঝিলিক বাদ না গিয়ে দিবেন, ঠিক আছে। রেডি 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 তো? ওয়ান টু থ্রি, শুরু হয়ে গেল। শক্তি প্রদর্শন, সত্যি প্রদর্শনী যুদ্ধ চলছে, সত্যি সুন্দর খেলা, সত্যি সুন্দর খেলা, সত্যি চলছে শক্তি প্রদর্শনে। খেয়াল রাখো, খেয়াল রাখো, সত্যি খেয়াল রাখো, বেশি খেয়াল রাখো, খেয়াল রাখো। সত্যি চলছে, চলছে, সত্যি টান চলছে, আবার এগিয়ে গেল, চলছে শক্তি প্রদর্শনী। সত্যি দম চাললে হবে না, দম চাললে হবে না। ঠান্ডা নিয়ে এসো রাকিব দোকান থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আকর্ষণ, চালাও চালাও চালাও, দেখা যাবে, দেখা যাবে, চালাও। সবাই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। সত্যি সুন্দর খেলা। পানি আনো, শিগগিরই পানি আনো, পানি আনো, পানি আনো। মাজায় নিয়ে এসো, ওকে মাজায় নিয়ে এসো, মাজায় নিয়ে এসো। পানি দাও, সবাই পানি দাও, পানি রেডি করতে বলেছিল, পানি দাও। দর্শক সবাই বলো না, দর্শকগুলো ফাঁকা করো, দর্শকগুলো ফাঁকা করে দাও। একটু সাইড হও, সাইড হও। মন্টু হাত ফেল করেছে, মন্টু মন্টু হাত ফেল করেছে। মোর্শেদ উইনার টিমের ক্যাপ্টেন মোর্শেদ বাবুর হাতে তুলে দিচ্ছে। যাও যাও মন্টু। হাততালি, হাততালি সবাই, এরা অনেক মেহনত করে এই খেলাটা পুরস্কৃত হয়েছে। আচ্ছা, তারপরে সেজন্য বলেছো। আচ্ছা, তুমি ওই রায়ানের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের মশিদুল বাবু। হাততালি, হাততালি সবাই। তারপর সাদ্দাম যাও, সাদ্দাম তুলে দিচ্ছে আমাদের মুবিন ভাইয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। আচ্ছা, শৈলুল বাবু পুরস্কার তুলে দিচ্ছে আমাদের শাইলুল, শাইলুল মোল্লার হাতে।
কুতুবুদ্দিন মোল্লার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সাইফুল ভাই। হাততালি। ঠিক আছে, এবারে রানার আপ টিম দাঁড়াও। পুরস্কার। হ্যাঁ, খুশি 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 খুশি
খুব ভালো খুশি হয়েছে।
খুশি, একদম পুরো খুশি। এবারে রানার আপ টিম চলে এসো, রানার আপ টিম চলে এসো, রানার আপ টিম দাঁড়াও। সেকেন্ড যারা আছো তারা চলে এসো, দাঁড়িয়ে যাও। দাঁড়াও দাঁড়াও, ছজন দাঁড়াও, ছজন দাঁড়াও। নিয়ে এসো এক করে পুরস্কার। রেজা ভাইয়ের খালি এই ঝুড়িটা দেওয়া হবে। কেন রেজা ভাই সাতটা সাতটা ম্যাচ খেলেছে টোটাল, ঠিক আছে? রেজা ভাইয়ের হাতে একটা বালতি দেওয়া হবে। ওই নিয়ে আসো। পুরস্কার প্রথম পুরস্কার সন্টু বাবার হাতে তুলে দাও, দাও দাও, তুলে দাও, আসো, দাও, দাও, দাও। সবাই হাততালি দাও। মিন্টু ভাই হাতে একটা, মিন্টু ভাই কাল থেকে চার পাঁচটা টিমের হয়ে খেলেছে, হাততালি দাও, বলছে দাও। রেজা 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 আমাদের জিগের হাতে পুরস্কার তুলে দাও, হাততালি। আমাদের হাসান রেজা ভাই, রেজা ভাই কাল থেকে ছটা টিমের হয়ে খেলেছে, হাততালি দাও সবাই, হাততালি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
রশিদ ভাই।
তোমাদের খেলা আজকে এই পর্যন্ত শেষ হবে। তো প্রতিশ্রুতি মতো আমরা বকরা ঈদের পর দিন থেকে দুদিন খেলা হবে। তো এই প্রতিশ্রুতি দিয়ে আবার বকরা ঈদের পর দিন থেকে খেলা হবে দুদিন। আজকে এবছরে এই পর্যন্ত আমাদের এই খেলা আজকে সমাপ্ত হলো। আমাদের ছেলের কমিটির তরফ থেকে যদি কারোর মনে কোনো দুঃখ দিয়ে থাকে, বিশেষ করে গ্রামবাসী হয়ে, গ্রামের ছেলে হয়ে ওদের পক্ষ থেকে আমি হয়তো সঠিকভাবে সময় দিতে পারিনি তোমাদের কাছে। ওরা যেভাবে মেহনত করে এই গ্রামের মানুষের জন্য এই খেলাটা সম্পূর্ণ করেছে, ওদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। থেকে যদি কোনো বেয়াদবি হয়ে থাকে, কেউ যদি ওদের থেকে মনে ক্ষমা যদি কষ্ট পেয়ে থাকো, ওদের হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আগামী দিন আশা করছি এইসব ভুল ত্রুটি শিক্ষা নিয়ে আমরা এর থেকে এ পাড়া ও পাড়া দুই পাড়া মিলিয়ে, মাঠের পাড়া মিলিয়ে আমরা বকরা ঈদের পরে সেরকম প্রোগ্রাম তৈরি করে এর থেকে অনেক বড় আরো সুন্দর খেলা, তিনটে গুণ আমরা এক জায়গায় করে খেলা করব।
ঠিক আছে, এই বলে আজকের মতো এই বছরের মতো এখানে খেলা সমাপ্তি ঘোষণা করা হলো। সবাই দোয়া করবেন আমাদের ছেলেদের জন্য, তোমরা সবাই দোয়া করবেন গ্রামবাসীর জন্য।
তো ফাইনালি ওখান দিয়ে আমরা ঘুরে চলে এসেছি। তো আমরা সোনপুরে গিয়েছিলাম চা খেতে, তো দাদা আমাদেরকে চা খাওয়িয়েছে, ফুচকা খাইয়েছে, সত্যি ভালো লাগে এই দাদাকে এত এত কিছু করে আমাদের জন্য, তাও সত্ত্বেও অনেক মানুষ এই দাদাকে এত গালিগালাজ করে কেন ভাই তোমার?
গালিগালাজ সবাই করে না, কিছু নামধারী মুনাফেক আছে তানারাই গালিগালাজ করে, হয়তো করে না তারা না, তানারাও ভাবে এই ছেলেটা হকের হয়ে লড়াই করছে, কিছু টাকার জন্য ওকে আক্রমণ করবো, এরকম ভাবে ওরা।
এখন
অনেক মাস্তান, টিএমসির মাস্তান আমার সঙ্গে যোগাযোগ করে যে রশিদ ভাই তুমি আমার ছোট ভাইয়ের মতন, একটু সাবধানে ঘোরো, মুনাফেকরা না টাকা দেয় আমাদেরকে মারার জন্য।
তো তোমার পিঠটা এখন ঠিক আছে, মানে ব্যথা ট্যাথা অনেকটা?
এখন সব ঠিক, সব ঠিক আছে, সব ঠিক আছে। মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসাই সব শরীর ঠিক হয়ে যায়, ওষুধ লাগে না জানো। সত্যি কথা বলতে রোগ হলে ওষুধ খেতে লাগে না, এমন এমন পজিশান মানুষের থাকে যে এই ইমেজটা, এই যে মানুষের যে ভালোবাসা, এই যে একটা হুমকার, মানুষের যে সাপোর্ট, এই সাপোর্টে মানুষ ভালো, আলাদা হাফ মানুষ ভালো হয়ে যায়।
তো ওখানে তোমার বরণ করেছে, মানে আমি ভাবতে পারছি না যে আইএসএফ বাংলার এত সম্মান কি করে বাড়ে ভাই তোমার।
এটা এই দেখুন, আমি তো হকের হয়ে লড়াই করছি, শুধু বরণ করাটা এটা আমাকে বড় করা না, এটা আমার এত মানুষ আমাকে সাপোর্ট করে, এই লাখ লাখ বাংলাদেশ, কোথায় তোমার তোমার পাকিস্তান, এইসব যে এই মানুষ যারা আমাকে ভালোবাসে, এটাই হচ্ছে এদেরই ভালোবাসা, এইটা বড়।
হ্যাঁ দিল্লি এমনকি।
এটা আমি ভাবি যে আমাকে না, ওনাদেরকে বরণ করছে, ওনাদের ব্যাস পড়াচ্ছে, এইটাই আমি ভাবি।
তো চলো বেশি রাত হয়ে গেছে, যেহেতু বারোটা বাজে, আমাদের দুজন বাড়ি ফিরতে হবে।
আমাদের বাড়ি ফিরতে হবে।
তো চলো আমরা যেহেতু রাস্তার মাঝখানে ভিডিওটা করছি, তো চলো দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।